যত বড় ক্ষমতাদর ব্যক্তি হোক না কেন মাত্র এই একটি মাত্র ডকুমেন্টস থাকলে আপনি আপনার বহুদিনের দখলচ্যুত সম্পত্তি কিন্তু ফিরে পাবেন হানড্রেড পারসেন্ট সিউরিটি দিয়ে বলতে পারি সেই সম্পত্তি যদি শত বছরও অন্যের দখলে থাকে তবুও পাবেন তবে সেই একটি প্রমাণ হাতে থাকলে হবে হয়তো একটি দলিল আইদার হতে হবে একটি খতিয়ান তবে এখানে প্রশ্ন আছে জেনো তুনো খতিয়ান হলে কিন্তু চলবে না বন্ধুরা সেটা হতে হবে অবশ্যই সিএস খতিয়ান দ্যাট মিনস ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের সবার প্রথম যেই জরিপটি হয়েছিল সেই জরিপ সেই জরিপকে যাকে সিএস জরিপ খতিয়ান বা ক্যাডেস্টাল সার্ভে বলা হয় আপনারা জেনে থাকবেন যে যে কোনো খতিয়ানেই হচ্ছে একটি সরকারি ডকুমেন্টস আর অপরদিকে কোনো ভূ মানুষের ব্যক্তিগত মালিকানা প্রমাণের এক ধরনের সনদেই হচ্ছে দলিল দলিল হচ্ছে জমির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ডকুমেন্টস তদ্রূপ খতিয়ানও কিন্তু কোনো ফেলনা জিনিস নয় এরও যথেষ্ট গুরুত্ব রয়েছে কারণ এই খতিয়ানের বলেই অর্থাৎ খতিয়ানকে বেইস করেই কিন্তু দলিল সৃজিত হয়ে থাকে ভারতীয় উপমহাদেশে প্রথম যে খতিয়ান হয়েছিল সেটি হচ্ছে সিএস খতিয়ান বা ক্যাডেস্ট্রাল সার্ভে এটি হচ্ছে বেসিক্যালি সিএস খতিয়ান এই খতিয়ানটি প্রথম চট্টগ্রাম এর রামু উপজেলা থেকে শুরু হয়ে দিনাজপুরে গিয়ে শেষ হয়েছিল প্রত্যেকটি মৌজা গ্রাম মহল্লা অঞ্চলে অঞ্চলে অতি সুখাতি সূক্ষ্ম এবং পুঙ্খানুপুঙ্খভাবে এই সিএস খতিয়ানটি তৈরি করা হয়েছিল এটি হচ্ছে মাস্টারপিস যার বলে সেই ব্রিটিশ সরকারের সময় যখন জমিদারি প্রথা ছিল তখন এই রায়ত স্থিতবান যারা দখল সত্ত্বে দখলীয় মালিক ছিল এই দখলীয় মালিকানা কিন্তু দিয়েছিলেন তখনকার প্রজাদের ভিতরে তা দেওয়া হয়েছিল এই সি এস কতিয়ানের বলে এবং এভাবেই প্রজারা বেসিক্যালি মালিকানা পেয়েছিল এই সি এস কতিয়ানের বলে পরবর্তীতে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর হয়েছে কিন্তু বর্তমানে পরিস্থিতি ডিজিটাল প্ল্যাটফর্মে দাঁড়ালে সব কিছুই স্ক্রিনে যেমন স্পষ্টভাবে মুহূর্তের ভিতরেই দেখা যায় তখন কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না এসব তথ্য উপাত্তের জোয়ার ছিল না সুযোগও ছিল না যার ফলে অনেক দুষ্ক্রেতকারী দখলবাজ দুর্নীতিবাজ ভূমিদস্য ভূমিখেক অন্য জমি জবরদখলকারী প্রতারক জালিয়াত যারা রয়েছে তারা সিএস খতিয়ানের মালিককে বাদ দিয়ে এসে খতিয়ানে ভুলক্রমে হোক বা প্রতারণা করেই হোক হিনু স্বার্থ চরিতার্থ সাধনের জন্যই হোক বা জরিপ কারকদের ঘরেই হোক ইচ্ছায় বা অনিচ্ছায় হোক নিজের নামে বা অন্যের নামে করে নিয়েছি তখন দেখা গেল যে এই সিএস খতিয়ানের মালিকের নামে না হয়ে অন্যের নামে হয়েছে সেই এস এ এর বলে বেচা বিক্রি হয়ে গেছে অলরেডি আবার দেখা গেছে সিএস খতিয়ানের যিনি মালিক ছিলেন তার নামে এস এ খতিয়ান অন্তর্ভুক্ত হবার পরেও আর এস খতিয়ানের সময় অন্যের নামে রেকর্ড হয়ে গেছে এবং বেচা বিক্রিও অলরেডি হয়ে গেছে কিন্তু সিএস খতিয়ানের বলে যিনি মালিক অ্যাকচুয়ালি তিনি হচ্ছেন জমির প্রকৃত মালিক কারণ সিএস খতিয়ানকে কিন্তু অস্বীকার করা যাবে না এই সিএস খতিয়ানকে সরকার স্বীকার করে এবং আদালতও অস্বীকার করে না সরকার ও আদালত দুই জায়গাতেই সিএস এর যথেষ্ট হয়ে থাকে বাট এটাকে আমাদের সমাজে কিছু কটিল লোক পাত্তায় দিতে চায় না কারণ তাতে তাদের স্বার্থহানি ঘটে কিন্তু এই সিএস খতিয়ান দিয়ে আদালতে মামলা করলে কিন্তু প্রতিকার পাওয়া যায় রেমেডি পাওয়া যায় আপনারা একজন ভালো সিভিল লয়ার ধরে পর্যায়ক্রমে সাহস করে সামনের দিকে এগিয়ে যেতে থাকুন পেয়ে যাবেন কারণ মনে রাখবেন রাজ যত অন্ধকারে হোক না কেন ভোর হবে সকাল হবে সূর্য উঠবেই তেমনি সত্যিকার অর্থেই যদি সিএস খুতিয়ান যদি আপনার হাতে থাকে আদালতের সামনে প্রতারকদের মুখোশ খুলে যাবে সত্যের উপর থেকে মিথ্যের চাদর মরানো প্রলয়েব একদিন না একদিন উঠে যাবেই যদি আপনার হাতে থাকে সেই কাঙ্ক্ষিত সিএস খান এমন অনেক নজির আছে যে একজন ব্যক্তির সম্পত্তি তিনি সেখানে বসবাস করে আছে আসলে তিনি জানেনই না যে এই সম্পত্তির সিএস খতিয়ান তাদের নামে নেই তথাপিও তারা সিএস খতিয়ান থেকে আর কতিয়ান পর্যন্ত তৈরি করেছে এবং তাদের মধ্যে অলরেডি সেই সম্পত্তি নিজেদের মধ্যে নিজেদের ভাই বোনদের মধ্যে আপোষ বন্টন নামা করে বসবাস করছে বাট বিশ তিরিশ বা চল্লিশ বছর পর শেষ খতিয়ানের মালিক আদালতে মামলা করেছে আদালত মামলা গ্রহণ করেছে এই সিএস খতিয়ান যাদের কাছে আছে তারা সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন তবে এই সিএস খতিয়ান যাদের কাছে আছে তারা প্রথমেই দেখবেন এটা যার নামে ছিল যেমন মনে করুন দাদার নামে বা দাদার বাবার নামেও থাকতে পারে তিনি এই সম্পত্তি বেচা বিক্রি করেছে কিনা সেটা দেখতে হবে যদি বেচা বিক্রি না করে থাকে তাহলে আপনারাই এই সিএস এর বলে মোকদ্দমা করতে পারবেন এবং আদালত তা সাদরে রিসিভ করবে এবং আপনারা রেমেডি পেয়ে যাবেন এবং আপনাদের জমি আপনারা অলরেডি ফিরে পাবেন কারণ সরকার সরকারের যে খাস খতিয়ান সম্পত্তি যেই সম্পত্তি সিএস খতিয়ান মূলে সরকারের কাছে বিভিন্ন সংস্থার সম্পত্তি যেভাবে জমা করে নিচ্ছে বা নিয়েছে তেমনি সিএস চোখ সাজস করে আতাত করে বিনিময় করে দুর্নীতি করে দালাল চক্রের খপ পড়ে পড়ে একটি দুটি খতিয়ান করে কেহ নিয়ে থাকলে সেই সব সম্পত্তিতে নির্মিত স্থাপনা কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে তাহলে সরকার যদি আইনের সঠিক প্রয়োগ করে যদি সেই সম্পত্তি যদি নিয়ে নেয় তাহলে আপনি একজন সাধারণ মানুষ আদালতে মোকদ্দমা করে কেন পারবেন না সিএস এর মতো শক্তিশালী ডকুমেন্টস আপনার কাছে থাকা সত্ত্বেও আদালত সরকারের সম্পত্তি যেভাবে দেখে সাধারণের সম্পত্তিও ঠিক সেভাবেই দেখে থাকে আপনার কাছে একটি ক্ষতিয়ান যদি থাকে সেটা হতে হবে সিএস ক্ষতিয়ান সেই ক্ষতিয়ানের সম্পত্তি হস্তান্তরিত করেনি এমন অক্ষত কোনো সিএস ক্ষতিয়ান যদি আপনার কাছে থাকে তাহলে ওই একটি ডকুমেন্টস দিয়ে আপনি মালিকানার দাবি করতে পারবেন সক্রিয় দর্শক মন্ডলী এখন আলোচনা করব দলিলের ক্ষেত্র যদি আপনার কাছে একটি দলিল থাকে অন্য কোনো কাগজপত্র না থাকে তাহলে আপনি সেই দলিলের মূলে সম্পত্তি দাবি করতে পারবেন কিভাবে সেটা আপনি যে দলিলটি নিয়ে কথা বলবেন ধরে নিলাম সেটি উনিশশো সালের একটি করেছে এই দলিলটি যার কাছ থেকে করা হয়েছে মানে দাতার কাছ থেকে সেটি করা হয়েছে এই দলিলে যে মালিক মানে গ্রহিতা দাতার কাছ থেকে কেনার সময় দাতার নামে সিএসও এস এ খতিয়ান ছিল এই খতিয়ান দুটির বলে উনিশশো সালে গ্রহিতা সম্পত্তি ক্রয় করেছে ধরুন কোনো কারণবশত ওই দলিলের মালিকের নামে পরবর্তী কোনো খতিয়ান আর হয়নি কিন্তু দেখা গেছে তার কাছে ওই দলিল ছাড়া অন্য কোনো কাগজপত্র তাদের পরবর্তী ওয়ারিসদের কাছেও নেই এই খতিয়ান দুটিও তারা পাচ্ছে না এই সকল ব্যক্তিরা ওই দলিলটি দিয়েই কিন্তু মালিকানা দাবি করতে পারবে এটা হয়তো এর আগে তাদের জানাই ছিল না এখন আসা যাক ওই দলিল দিয়ে যদি মালিকানা দাবি করতে হয় তাহলে ওই দলিলের উল্লেখিত দাতা ও গ্রহিতার নাম পর্যালোচনা করেন তাহলে আসল রহস্যটা উদ্ঘাটিত হবে তাহলে ওই দলিলে দাতার নাম ও গ্রহিতার নাম যেহেতু গ্রহিতা আপনার পূর্বপুরুষ তাহলে দাতাকে ছিলেন ওই দাতার নাম দিয়ে সিএসও এস খতিয়ান তল্লাশি দিয়ে বের করতে হবে উপজেলা বা জেলা ভূমি অফিস থেকে বের করে যখন দেখবেন দাতার পূর্বপুরুষরা এই সম্পত্তির মালিক ছিল তাদের নামে সিএসও এস এ খতিয়ান তাদের কাছ থেকে বা তাদের ওয়ারেজদের নিকট থেকে সম্পদ আপনার পূর্বপুরুষরা সম্পত্তি ক্রয় করেছে তাহলে আপনার দলিলের সাথে ওই শেষ ও এসে কতিয়ান সম্পৃক্ত বা সংযুক্ত বা লিঙ্ক আপ করা আছে অতএব আপনার ওই একটি দলিলই প্রমাণ করবে যে ওই শেষ কতিয়ান ও এসে কতিয়ান আপনার দলিলের সাথে সম্পৃক্ত আছে পরবর্তীতে যে কতিয়ানগুলো হয়েছে তা চতুরতা বা তঞ্চকতা বা প্রতারণা করে বা জরিপকারকদের খুলে হোক বা যে কোনোভাবেই হতে পারে উক্ত দলিল মূলেই আপনি ওই জমির মালিকানা দাবি করতে পারবেন আপনার সবচেয়ে বড় প্রমাণ আপনার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনার দলিল বা আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন সেই দাতার নামে বা তার পূর্বপুরুষের নামে ও এসে আছে এটাই সবচেয়ে বড় এভিডেন্স তাহলে মালিকানা পেতে যে কোনো একটি প্রমাণ যদি শক্তভাবে বের করতে পারেন এবং আপনি যদি প্রমাণ করাতে পারেন যে আপনার যে দলিল রয়েছে ওই দলিলের পূর্বের সিএস ও এসে খতিয়ান দুটি আপনার দলিলের সাথে সম্পৃক্ত লিঙ্ক আপ করা এবং উক্ত দলিলের বলে ক্রয় করার পর আপনার বাবা বেচা বিক্রি করে নাই বা হস্তান্তর করে নাই তাহলে এই আপনার এনে আর বলে এই দলিল যার কাছে আছেন তার পূর্বপুরুষরা যদি তা হস্তান্তর না করে থাকে এবং কোনো কারণে যদি মনে করুন এস এ বা ফতিয়ান অন্যের নামে হয়ে থাকে তাহলে আপনি সিএস ধরে বিজ্ঞ আদালতে মোকদ্দমা করতে পারেন এবং দৃঢ় বিশ্বাস রাখতে পারেন আপনি জয়ী হবেন নিশ্চিত করে বলা যায় শুনে অবাক হবেন যে এমন অনেক মোকদ্দমা আদালতে চলমান রয়েছে এমন অনেক মোকদ্দমার রায় জাজমেন্ট জাজমেন্ট অ্যান্ড ডিক্রি হয়েছে কিছু হবার পথেও আছে প্রক্রিয়াধীন এমন অনেকেই ভাই বোন বন্ধু আইনজীবী হওয়ার কারণে আমাকে প্রশ্ন করেন প্রশ্ন করে জানতে চান যে আমার কাছে একটি মাত্র দলিল আছে কিংবা আছে আমি কি মালিক হতে পারবো আপনি সব দলিলগুলো নিয়ে বসুন এবং করে ধারাবাহিক বিবরণ মিলিয়ে দেখুন চাচাই বাচাই করুন সার্সিং দিন না পারলে কোনো সিভিল সহায়তা নিন বা আমাদের কাছে আসতে পারেন ভূমি মন্ত্রণালয়ের অধীন ইউনিয়ন ভূমি অফিস উপজেলা ভূমি অফিস বা জেলা ভূমি অফিসে যান না পেলে বিভাগীয় ভূমি অফিসে যান না পেলে ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত ভূমি ভবনের ভূমি অফিসে যোগাযোগ করে। সার্চিং দিলে পেতে পারেন আর যদি মনে করেন যে যদি সে বলে থাকে যে আপনার পূর্ব পুরুষ আপনাদের জমি বিক্রয় করে গেছেন তখন এমন ভুয়া কোনো দলিল বের করে দেখায় যদি কোনো ভুয়া দলিল ভুয়া ডকুমেন্টস বের করে দেখায় তাহলে আপনি সাব অফিসে সরাসরি তল্লেশ দিয়ে দেখতে পারেন সত্যি মিথ্যা যাচাই করে নিতে পারেন পরিশেষে বলতে হয় যে টাইটেলের সাথে আশা করি হুবহু মেল পেয়েছে এখন তো বুঝতে পেরেছেন যে কোন প্রমাণটি হাতে থাকে জমির মালিকানা আপনার হবে আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন সবাইকে ধন্যবাদ জানাই এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষে অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো